অতীতের গভীর অরণ্যে শ্মশানের পাশে ডাকাতদের ভয়ঙ্কর আস্তানায় আজ কত শান্তি, তা এখানে না আসলে অনুভব করা কঠিন। জনশ্রুতি আছে প্রায় তিনশো বছর আগে এখানে ছিল গভীর জঙ্গল। বর্ধমানের রাজা চিত্রসেন একদিন সন্ধ্যায় এই স্থানের পাশ দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে পুজোর ঘণ্টার ধ্বনির আওয়াজ যায়। তখন তিনি ওই ধ্বনির আওয়াজ অনুসরণ করে ওই স্থানে এসে দেখেন একটি পোড়ো মন্দিরে একটি kali মূর্তি অবস্থান করছে। মূর্তির সামনে জোগাড় রয়েছে পূজার সরঞ্জাম, কিন্তু কোনো পূজারি নেই। অনেক খোঁজাখুঁজি করে কাউকে না পেয়ে রাজা অদ্ভুত এক আধ্যাত্মিক অনুভূতি নিয়ে রাজবাড়ি ফিরে গেলেন। পরবর্তীতে রাজা খোঁজ খবর নিয়ে জানতে পারেন এই দেবী হলেন মা অম্বিকা সিদ্ধেশ্বরী। তারপর তিনি সতেরোশো উনচল্লিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির নগরী অম্বিকা কালনায় গৌড়ীয় স্থাপত্যের জোড়া বাংলা ধাঁচে তৈরি একমাত্র মন্দির হল মা সিদ্ধেশ্বরী kali mandir. এই দেবীকে অনেকেই জৈন দেবী মনে করেন। দেবীর নাম অনুসারেই এই শহরের নাম হয় অম্বিকা kalna. সাধারণের কাছে এই দেবী মা সিদ্ধেশ্বরী kali নামে পরিচিত। অতি প্রাচীন এই সিদ্ধেশ্বরী kali মন্দিরের প্রতিষ্ঠাকাল নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। এখানে এক পূজারী বলেন, এই স্থানে মায়ের পুজো শুরু হয় সাতশো চুয়াত্তর বছর আগে। আবার অনেকের মতে এই পুজো আরও অনেক প্রাচীন। ইটের তৈরি দক্ষিণমুখী এই মন্দিরটি kalna Siddheswari মোড়ের কাছে অবস্থিত। মাটি থেকে প্রায় পঁচিশ ফুট উচ্চতায় এই জোড়া বাংলা রীতির মন্দির তৈরির কারিগর ছিলেন বাঁকুড়ার সোনামুখী নিবাসী রামচন্দ্র মিস্ত্রি, মতান্তরে রামহরি মিস্ত্রি। এই মন্দিরে ওঠার জন্য ঢেউ খেলানোর সিঁড়িটি বেশ আকর্ষণীয়। প্রবেশদ্বারের মাথায় একটি ও গর্ভগৃহের প্রবেশদ্বারের মাথায় রয়েছে জোড়া সিংহ। এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেন যোগী অম্বরীষি। গর্ভগৃহে পঞ্চমুণ্ডী আসনে নিমকাঠের তৈরি চতুর্ভুজা মায়ের মূর্তিটি প্রায় পাঁচ ফুট উচ্চতার। দেবী বিগ্রহের পদতলে শায়িত মহাদেব। দক্ষিণ দুই হস্তে বরাভয় মুদ্রা, বাম হস্তে খড়গ ও নরমুণ্ড। মন্দিরের পূর্ব দিকে রয়েছে চারটি শিব মন্দির। এদের মধ্যে তিনটি আটচালা রীতির। এখানে রাজা তিলকচাঁদের মাতা লক্ষ্মী কুমারী দেবী একটি শিব মন্দির নির্মাণ করেন। তার প্রতিষ্ঠাকাল সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ। এই মন্দিরে আসতে হলে হাওড়া কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেনে অম্বিকা kalna স্টেশনে নেমে টোটোয় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চলে আসুন মা সিদ্ধেশ্বরী kali মন্দিরে।